আসসালামু আলাইকুম। আমি তামিমি ক্যাম্পে বাহিরে 1 নম্বর 2 নম্বর ক্যামেরা আপনাদের তামিমি ক্যাম্পের বাইরের সাইডের ভিউটা দেখাবো, তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এটা হলো তামিমি ক্যাম্পের বাইরে, এটা 1 নম্বর ক্যাম্প, সাইনবোর্ড দেওয়া আছে। আর এটা হলো highway road, highway road full এটা মনে করলেন। এই পাশে আছে আমরা সাবকো ক্যান্টিন, সাবকো ক্যাম্প, সাবকো ক্যাম্প। আর এই যে আমরা টাওয়ার, এটা হলো দৌড়, ফুল একটা দৌড় আপনার রোডের ফুল একটা দৌড়, পাহাড় আছে, সব কিছুই দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি একের পর এক আসতেছে আপনার। আর এই জায়গায় সালমান বাদশাহ যা উদ্যোগ নিয়েছে গাছের জন্য, বর্তমানে বলার বাইরে, ফাঁকা কোনো জায়গা রাখতেছে না, যে জায়গায় পাচ্ছে সেই জায়গায় গাছ গাছ লাগাচ্ছে। ক্যাম্পের সামনে সব জায়গায় গাছ। আর এটা হলো আপনার ডালিমের গাছ, আনার, যাকে বলে আনার, আনারের ফুল আসছে, সুন্দর ফুল আসছে, গাছ সুন্দর হয়ে উঠছে মনে করলেন, এতটাই সুন্দর। এখানে প্রচুর পরিমাণে গাছ আরজা হয়েছে, প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল গাছ রোপণ করা হয়েছে আপনার। খালি জায়গা কোনো প্রকারে রাখতেছে না, শুধু গাছ রোপণ করতেছে। এই যে এটা গাছ আছে, এই যে হাইওয়ের সঙ্গে মনে করলেন ভিউটা দেখতে সুন্দর লাগে। সন্ধ্যাবেলায় হলে আরো ভালো লাগে, সন্ধ্যাবেলায় যখন লাইট জ্বলে সব কিছুই, তখন আরো সুন্দর লাগে একেবারে দেখতে, এতটাই মনোহর, মনটা ভরে যায় দেখে সৌন্দর্য। এটা আর এক পাট, ওটা ডালিমের পাট, ডালিমের গাছের পাট ছিল। এইটা হলো আপনার আর এক পাট, এটা ডালিমের গাছ এক ওখানে সব ডালিমের গাছ। আর এখানে বাংলাদেশের আম গাছ লাগাইছে। কি গাছ ভাই এটা? বাংলাদেশের মধ্যে আম গাছ হয়েছে? ওরে মনু রে, আম ধরবি তো আমরা খাইতে পারবো তো।
পানি না দিলে মরে যায় ভাই।
আর ওই যে ক্যাম্পের উপরে দেখতেছেন পাহাড় দেখা যাচ্ছে, কত সুন্দর লাগতেছে পাহাড়, পাহাড়ের সঙ্গে
এই পাহাড়টা দেখতেছেন, দেখা যাচ্ছে এই জায়গায়, কিন্তু এই পাহাড়ের ধারে যাইতে কমপক্ষে 2 দিন সময় লাগবে। দেখা যাচ্ছে এই জায়গায় অনেক বড় পাহাড়, এটা অনেক বড়।
চলেন সামনে যে কাকন যাক। এখন আমরা ভেতরে ঢুকবো, তাই আমি ক্যাম্পের গেটের সামনে দাঁড়িয়ে আছি বর্তমানে। তো চলেন ভেতরে ঢোকা যাক, কেমন? তো ক্যাম্পের মধ্যে এন্ট্রি হয়ে গেল আমাদের, চলেন।
কাম করা ছাড়াই টিয়া পাইছে খালাটা।
এই যে বাইরে বললাম না যে কোনো জায়গা খালি রাখতেছে না, ক্যাম্পের আশেপাশে সব জায়গায় মনে করেন গাছ দিয়ে পূর্ণতা করে ফেলতেছে। এই যে দেখতেছেন এই পাশে গাছ লাগাইছে, ঘাস, এই জায়গায় ফুলের গাছ লাগাইছে মনে করলেন, একবারে ফুললি গাছ গুছ লাগে ফুল করছে, দেখছেন?
এ ভাই, এই দুবলা গাছ, সুন্দর গাছ।
এই যে আমার ভাই ঘাস দেখছে, ঘাস পছন্দ হয়েছে ভাইয়ের। আর ভেতরে গাছ আছে, দেখতেই পারতেছেন। আসসালামু আলাইকুম, অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।